আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ঐতিহাসিক জুলাই বিপ্লবের স্মৃতিকে ধারণ করে মাসাধিক ব্যাপী ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগর শাখা জুলাই আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দকে নিয়ে এবং লড়াই করতে গিয়ে যারা আহত হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সম্মানে আজকের এই আয়োজন। এই আয়োজনের সম্মানিত সভাপতি, মঞ্চে বসা কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় দায়িত্বশীলবৃন্দ, গর্বিত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আহত জুলাই যোদ্ধাবৃন্দ, সুধীমণ্ডলী এবং সাংবাদিক বন্ধুগণ, মহান রবের দরবারে হৃদয়ের গভীর থেকে মাথা নুয়ে কৃতজ্ঞতা আদায় করছি, যিনি ফ্যাসিবাদের জাদুকল থেকে জাতিকে গেল বৎসর একটি ইতিহাস সৃষ্টিকারী আন্দোলন অভ্যুত্থান এবং বিপ্লবের মধ্য দিয়ে মুক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যাদের জীবন বিলিয়ে দেওয়া এবং জীবন বাজি রেখে লড়াই করার কারণে আমরা এই মুক্তি পেয়েছি, জাতি হিসাবে চিরদিন আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকব। আপনারা লক্ষ্য করেছেন, জুলাই বিপ্লবের পরে পাঁচই আগস্ট রাতের বেলায় আমরা জাতিকে আহ্বান জানিয়েছিলাম, এই দেশ আমাদের, এদেশের জনগণ আমাদের, সুতরাং সবাই ধৈর্য ধরুন এবং শান্ত থাকুন। ব্যক্তিগত পর্যায়ে কেউ অবশ্যই প্রতিশোধ গ্রহণ করবেন না। যদি কেউ অপরাধী থাকে তার বিরুদ্ধে আইনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আশ্রয় নেওয়া হবে এবং তার বিচার বাংলার মাটিতে হতে হবে। আলহামদুলিল্লাহ, আফগানিস্তানে পরিবর্তন হয়েছে, তিউনিসিয়ায় হয়েছে, শ্রীলঙ্কায় হয়েছে। আমরা চোখের সামনে এই পরিবর্তনগুলো দেখেছি। পরিবর্তনের পরে ব্যাপক মেসাকার হয়, রক্তের বন্যা বয়ে যায়, সম্পদ ধ্বংস হয়, চতুর্দিকে বিশৃঙ্খলা দেখা দেয়। বাংলাদেশের জনগণ প্রমাণ করেছে সত্যিই তারা দেশপ্রেমিক জনগণ। তার কিছুই বলতে গেলে হয়নি। কিছু হলুদ মিডিয়া, বন্ধুরূপী কিছু দেশ, তারা এখানে অনেক কিছু আবিষ্কার করতে গিয়ে ব্যর্থ হয়ে মুখ থুবড়ে পড়েছে। হ্যাঁ, একেবারেই যে কিছু হয়নি তা আমরা বলিনি, কিন্তু যা হয়েছে তা আশঙ্কার তুলনায় কিছুই না। আর যেটা হয়েছে সেটা কোনো ধর্মীয় কারণে হয়নি, রাজনৈতিক দুর্বৃত্তদের উপর সব মানুষ সবর করতে পারে নাই, কেউ কেউ আক্রোশ মিটিয়েছে সামান্য। এরপরে এরা লজ্জিত হয়ে চুপ হয়ে গেছে, কিন্তু থেমে যায়নি। দফায় দফায় বিভিন্নভাবে তারা উৎপাত করে প্রিয় দেশটা যাতে দাঁড়াতে না পারে, কোমর সোজা করে উঠতে না পারে, জাতি যাতে সামনে এগুতে না পারে, যুবকদের প্রত্যাশা যাতে পূরণ না হয়, শিশুরা যাতে ভালো মানুষ হয়, সুনাগরিক হয়, আগামীর দক্ষ নাগরিক এবং নেতা হয়ে গড়ে উঠতে না পারে, এই জন্য এই সমাজটাকে দফায় দফায় তারা অস্থির করার চেষ্টা করেছে। এখনো তারা এটা জারি রেখেছে, কিন্তু আল্লাহ তাআলার বড়ই মেহেরবানি, প্রত্যেকটি দফায় ওদের মুখে চুনকালি পড়েছে, ওরা ব্যর্থ হয়েছে।
আমরা একটা মজলুম দল, তবে একমাত্র মজলুম দল নই। বাংলাদেশের সবগুলা বিরোধী দল মজলুম ছিল, আলেম উলামা মজলুম ছিলেন, সাংবাদিক বন্ধুরা মজলুম ছিলেন, সুশীল সমাজের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন তাগফির ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাব ইয়াউমিল মাহশার। ইয়া রাব্বি, আসমান জমিনের মালিক আল্লাহ, আমরা কিছু গুনাহগার তোমার গোলাম বান্দিরা একত্রিত হয়েছি। আয় আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো। আয় রব্বুল আলামিন, আমরা যে কথাগুলো বলেছি এর মধ্যে কোনো সীমালঙ্ঘন হলে তুমি ক্ষমা করো, আর যেগুলা সঠিক এগুলার উপর আমাদেরকে আমল করো।
اللهم آمين.
আর রব্বুল ইজ্জত, এই জাতির মুক্তির জন্য এ আল্লাহ তোমার যে বান্দারা বান্দিরা জীবন দিয়ে গেছে, আল্লাহ ও আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের পাখি হিসাবে কবুল করো।
اللهم آمين.
আল্লাহ মুহাক্কিক শহীদ হিসাবে কবুল করো।
اللهم آمين.
আল্লাহ চোখ হারিয়ে পা হারিয়ে হাত হারিয়ে আল্লাহ আজকে যারা কেবলই তোমার রহমতের উপর ভরসা করছে, আল্লাহ এই জিন্দা শহীদগুলো তুমি অভিভাবক হয়ে যাও আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ এই জাতিকে বোধ দাও, কৃতজ্ঞতা বোধ দাও, আমরা যেন তাদের ঋণ পরিশোধ করতে পারি এই শক্তি আমাদেরকে দাও আল্লাহ।
آمين.
আয় আরহামার রাহিমিন, পরওয়ারদিগার আলম, যে জাতির মধ্যে বীর সৃষ্টি হয় সেই জাতি বীরের জাতি হয় আল্লাহ। আল্লাহ তুমি আমাদের মায়েদের গর্ভে বেশি বেশি করে বীর পয়দা করে দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন, আমাদের স্মরণকালীন ইতিহাসে সাতচল্লিশ, বায়ান্ন, একাত্তর, চব্বিশ বিভিন্ন ভাবে যারা জীবন দিয়েছেন জাতির জন্য, মানুষের মুক্তির জন্য, আল্লাহ সবগুলো মানুষকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ।
اللهم آمين.
ইয়া আল্লাহ, ঈমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কমসে কম তাদের সবাইকে শহীদ হিসাবে কবুল।
اللهم آمين.
ইয়া আল্লাহ, সকলের অবদানের স্বীকৃতি কেউ না দিক, আল্লাহ তোমার খাজানা থেকে তার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, এই শহীদ পরিবার আহত ভাই বোনদের যে দায়িত্ব এই জাতির ঘাড়ে পড়েছে, ইয়া আল্লাহ আমাদের ঘাড়গুলাকে তুমি প্রশস্ত এবং মজবুত করে দাও আল্লাহ।
اللهم آمين.
ইয়া আল্লাহ, আমরা যেন এই ভার বহন করতে পারি, তুমি সহজ করে দিও আমাদের ঘর আল্লাহ। ইয়া আল্লাহ, এদের রক্তের বিনিময়ে দেশটাকে তুমি নিরাপত্তা দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, ন্যায়পরায়ণ শাসক এই দেশবাসীকে তুমি দান করো। ইয়া আল্লাহ, জনকল্যাণকামী সরকার এই দেশের জনগণকে তুমি উপহার দাও। ইয়া আল্লাহ, আখের তোমার বিধানের চাইতে উত্তম কোনো বিধান হয় না মাওলা। মাওলা রে, তোমার কোরআনের বিধানটা করে কায়েম করো। ইয়া আল্লাহ, আজকে যারা হাত তুলেছে আমি গভীরভাবে বিশ্বাস করি এর মধ্যে সবচেয়ে বড় গুনাহগার আমি আল্লাহ। ইয়া আল্লাহ, এই মজলিসে শহীদ পরিবারের সন্তানরা আছে, আছে, তোমার অনেক নেক বান্দাবান্দি আছে, যারে যাদেরকে তোমার পছন্দ হয় তাদের উসিলায় আমাদের সবার দোয়া তুমি কবুল করো।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মিটিং ভাই।